আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ছাদে আসলাম, অনেকদিন পরে ভিডিও শুরু করলাম। আজকে দেখাবো আমার ছাদ বাগানের অবস্থা কি। দেখেন কুট্টি লাউ গাছে কুট্টি একটা লাউ হইছে, হাস্যকর বিষয়। তো যাই হোক, এই হলো লাউ গাছের অবস্থা। আর এখানে আমি নতুন করে একটা লাউ গাছ লাগাইছি, আবার দেখি এটা হয় কিনা, স্প্রে করতে হবে। আর এটা কি সিম গাছ জানি না, দেখি। অনেকদিন ভিডিও করা হয় না তো। এই তো এখানে লাল শাক লাগাইছি, পালং শাক আরও লাগাইছি, এদিকে ডাঁটা শাক। পাখিতে না খেয়ে যাচ্ছে, জানি না পাখিতে খেয়ে যায় কিনা। আর ওদিকে মরিচ গাছের চারা কিন্তু ফুটে গেছে, যাক মাশাল্লাহ। এর জন্য সব কিছু ঢেকে রাখছি, কারণ পাখিতে খেয়ে যাচ্ছে তো, চড়ুই পাখিতে খেয়ে যাচ্ছে। আর এদিকে শশার বীজ লাগিয়েছিলাম, সেগুলো কিন্তু ফুটে গেছে। এই যে মাশাল্লাহ, এই বস্তায়ও দিছিলাম, ওটাও কিন্তু ফুটে গেছে। আর নিজে কষ্ট করে লাগালে না যখন ফুল আসে, দেখেন মাশাল্লাহ বেগুন গাছে ফুল চলে আসছে, প্রত্যেকটা বেগুন গাছে ফুল চলে আসছে। আর এদিকেও ঢেকে রাখছি পালং শাকের বীজ, লাল শাক, এগুলোও ফুটে গেছে মাশাল্লাহ। তো পাখির জন্য ঢেকে রাখা হয়েছে, পাখিতে খেয়ে যাচ্ছে। আর বেগুন গাছের অবস্থা এই। আর এদিকে ড্রাগন গাছ লাগিয়েছিলাম। ড্রাগন গাছ কিভাবে পরিচর্যা করতে হয় তো জানি না, তবে লাগাইছি, দেখা যাক কি হয়। আর এদিকে আমার মেজো আপা একটা পেঁপে গাছ আনছিল, তো সেটা তো মনে হয় মারা গেছে। আর এখানে না সিমের বীজ দিয়েছি, ফুটলে হয় এখন। আর এদিকে আলহামদুলিল্লাহ টমেটো গাছেও কিন্তু ফুল চলে আসছে, সবাই মাশাল্লাহ বলে দিবেন। প্রত্যেকটা টমেটো গাছে ফুল চলে আসছে, এই যে। আর মরিচ গাছগুলোও মাশাল্লাহ ভালোই আছে।
তো এই মরিচ গাছটাও না মরিচ চলে আসছে মাশাল্লাহ। সবাই কিন্তু দোয়া করে দিবেন। আর আরও গাছ লাগানোর ইচ্ছা আছে। আর এদিকে কিন্তু জৈব সার শুকানো হচ্ছে, এটাই গাছের গোড়ায় দিয়েছিলাম। চারিদিকের পরিবেশটা কিন্তু মাশাল্লাহ অনেক সুন্দর। রাইদের আমি ছাদে চলে আসলাম। আর আমার এই যে আমড়া গাছটা, জানি না কারোর নজর লাগছে কিনা, এখন জানি আমড়া হচ্ছে না, বারো মাস আমড়া হয় কিন্তু কেন আমড়া হচ্ছে না জানি না। তো এই তো কালকে ছাদটা একটু ঝাড়ু দিয়েছিলাম, সব একটু গুছাই রাখছি। তো আজ এখানেই বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।